হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা এসেছিলাম যমুনা ফিউচার পার্কে, কারণ আমি একটু বাজার করেছিলাম ডিসিসি থেকে। তো এখানেই যমুনা ফিউচার পার্কের অপোজিটে হলো এই ফুচকার দোকানটা। তো আমার মতে this is the best fuchka ever. Fuchka তো মজাই, সাথে এদের টকটা হচ্ছে মিষ্টি টক, মানে আমার কাছে এত ভালো লাগে। সাথে তাদের আছে হচ্ছে চাউমিন, দেন হচ্ছে চিকেন ফ্রাই, আর অনেকেই চাইলে ঝালমুড়িও নিতে পারে, আরও অনেক কিছুই আছে। আমরা নর্মালি হচ্ছে মাঝে মাঝে মুড়ি খাই, না হলে ফুচকাটা আর চটপটি ফুচকাই বেশি খাওয়া হয়, চটপটি থেকেও আমাদের ফুচকাটা বেশি খাওয়া হয়। তো এখানে আমরা হচ্ছে এর অপোজিটে হচ্ছে যে লুচি চাপের দোকানটা, হালাল শর্মা শর্মা। তো এটার মধ্যেও আমরা হচ্ছে লুচি চাপ খাই, এটাও বেস্ট লুচি চাপ। মানে অলওয়েজ আমরা এখানে গেলে এইগুলো মিস নেই যে খাবই। তো এদিকে হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম ফুচকা। তো ফুচকা এখানে বানানো হচ্ছে। তো আমি দেখে নিচ্ছিলাম হচ্ছে চিকেন ফ্রাইগুলো। তো আমার ভিডিওতে একটু প্রবলেম হয়েছে, কারণ আমার হচ্ছে যে এক্সপেক্ট রেশিওটা আছে ওইটা ঠিকভাবে আসছে না, যার কারণে আমার হচ্ছে ভিডিওটা হয়তো একটু খারাপ দেখাবে। আমি নেক্সট ভিডিওগুলো ট্রাই করব যাতে ভালো একটা সাইজ মেনটেন করতে পারে এরকম করে। তো আমাদের ফুচকাগুলো এখানে বানানো হয়ে গেছে প্রায়। ওরা হচ্ছে ডিমও দিয়ে দিচ্ছে বেশি করে, ভালো লাগে যে উপর দিয়ে ডিম পেঁয়াজ এগুলো বেশি করে দিলে। তো তো আমাদের ফুচকাগুলো একদম রেডি হয়ে গেছে। মেনলি হচ্ছে আমার সর্দি লেগেছে, যার কারণে আমার খুবই ইচ্ছা করেছিল যে টক টক একদম ফুচকাগুলো খেতে, যার কারণে আমি ছুটে গেছি দৌড়ে। খাওয়ার পরে একটা মানে শান্তি ফিল হয়েছে, যেহেতু অনেক ইচ্ছা করছিল। আর আপনারা জানেনই সর্দি লাগলে বা জ্বর আসলে মুখে কিছুই ভালো লাগে না। তো আমার ভালো মনে হয়েছে যে হয়তো টকটা দিয়ে ফুচকাটা খেলে ভালো লাগবে, যার কারণে আমি ছুটে গিয়েছি ওইখানে যে না আমার ফুচকা খেতেই হবে। তো এইদিকে হচ্ছে আমি হচ্ছে একদম টক দিয়ে ভিতরে ফুচকাগুলো নিয়ে নিলাম। আর এখানে আমার হাজব্যান্ড এনেছিল আমার জন্য আখের জুসটা। তো এটাও ভালো লেগেছে, একদম মানে একটু টক ঝালের মধ্যে মিষ্টি একটা ফ্লেভার। টকটা এত মজা, এত মজা, মানে আপনি অনায়াসে দুই তিন বাটি খেয়ে ফেলতে পারবেন টক। তো আমি সবাইকে বলবো যে একবার হলো যারা হয়তো যমুনার ফিউচার পার্কে শপিংয়ের উদ্দেশ্যে যাবেন তো অবশ্যই এটা ট্রাই করবেন, কারণ বেস্ট ভাই। তারপর হচ্ছে আমরা পার্সেল নিয়ে নিয়েছি মনীষার জন্য, মানে আমার ননদের জন্য। এখান থেকে ওর জন্য আমরা পার্সেল নিয়েছি। তো আমরা যমুনা থেকে কিছু শপিং টপিংও করেছি, আবার বাজারও করেছি। তো এদিকে পার্সেল নিয়ে নিচ্ছি। তো আমি বলছি যে এটা পার্সেল নেওয়া শেষ হচ্ছে হালাল শর্মার দোকানে যাব, কারণ ওইখান থেকে হচ্ছে আমরা লুচি চাপগুলো হচ্ছে পার্সেল নিয়ে যাব বাসার জন্য, যাতে বিকালের নাস্তায় আমরা খেতে পারি। আমরা গিয়েছিলাম হচ্ছে দুপুরের দিকে, তো বিকালের আগে এসে পড়েছে। আর চায়ের আড্ডা, ও এটার হচ্ছে চাও ভাই বেস্ট অলওয়েজ হচ্ছে চায়ের আড্ডায় যারা চা খোর তাদের জন্য আমি বলবো যে চায়ের আড্ডা অবশ্যই আপনারা ট্রাই করবেন একদিন হলেও চা। তো এদিকে হচ্ছে হালাল শর্মায় আমরা এসে গিয়ে লুচি চাপের অর্ডার দিয়ে দিয়েছি। তো লুচি চাপ নিয়ে পার্সেল নিয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আরেকদিন সময় করে আমি ডিটেলসে হয়তো ভিডিওগুলো করে দেখাবো। আজকে অনেক টায়ার্ড, এমনিই সিক, আবার শপিং করেছি, তাই আমি বেশি দেখাতে পারছি না। তো এখানে হচ্ছে বসুন্ধরা একটা সমস্যা কি, রিক্সা পাওয়া খুবই কষ্ট, আর রিক্সাওয়ালারা ভাড়া ছাড়ে না। তো যাক, একটা রিক্সা পেয়ে গেছে, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, টাটা, বাবাই।